আর যে বাইয়ে হক মারিয়া খাইলায়, বাইরে ঠকিয়া খাইলায়, বনিরে ঠকিয়া খাইলায়, ইয়াদ রাখিও তবলিগ জানেওয়ালা বনি গেলায়, হজ জানেওয়ালা বনি গেলায়, মসজিদ জানেওয়ালা বনি গেলায়, আল্লাহর বান্দায় ফজরের আজান আল্লাহর ঘর মসজিদের মধ্যে দেনেওয়ালা বনি গেলায়। আর খাম কিতা করছো? বনির হক মারিয়া খাইছো, লাড়ি বেটির হক মারিয়া খাইছো, হরুতার চাউল মারিয়া খাইছো, লাড়ি বেটির গড় মারিয়া খাইছো, ফটো লইতে সময় টেকা মারিয়া খাইছো। ও বা শুনো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, হজ গিয়া যদি দোয়া করে দোয়া কবুল, আরফাত গিয়া যদি দোয়া করে দোয়া কবুল, মিনাত গিয়া আল্লাহর বান্দায় দোয়া করলো দোয়া কবুল, সফা মারওয়াত গিয়া দোয়া করলো আল্লাহর বান্দার দোয়া কবুল, আল্লাহর বান্দা তবলিগ গেল তবলিগ গিয়া দোয়া করলো আল্লাহর বান্দার দোয়া কবুল, আল্লাহর বান্দা ইফতার সামনে লইয়া দোয়া করলো আল্লাহর বান্দার দোয়া কবুল, আল্লাহর বান্দায় তাহাজ্জুদের নামাজের সময় উঠিয়া খান দিল আল্লাহর গেছে দোয়া করলো, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তার দোয়া কবুল করি লইব, কোনো জাতর সরকার শুভা নাই। নবীজিয়ে কইতরা দোয়া কবুল। বাবা আরফাত গিয়া যদি দোয়া করে দোয়া কবুল হইতো নানি, মিনাত গিয়া দোয়া করে দোয়া কবুল হইতো নানি, মুজদলাফাত গিয়া দোয়া করে দোয়া কবুল হইতো নানি, তবলিগো গেল সারা হরুতা মরুতা থইয়া চিল্লা কাটার কসান দোয়া হব কবুল হইতো নানি, দোয়া কবুল হইব। মেয়া সাহেব বেটাই মাদ্রাসাত বলাই রায় ইমামতি করায় দোয়া করবাই দোয়া কবুল ওইলে রে বাবা। নবী দিয়ে বাড়ি কি এক মাত লগে মাতিয়া দিতরা কবুল তো হাসা। ও নবী দিয়ে বাড়ি কি মাত কিতা মাতিতরা, মাতাগামুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর বান্দার যে সময় খানি হারাম হয়ে গেল গিয়া, আল্লাহর বান্দার পানি যে সময় হারাম হয়ে গেল গিয়া, আল্লাহর বান্দার কাপড়া চুপড়া যে সময় হারাম হয়ে গেল গিয়া, আল্লাহর বান্দায় যে সময় হারাম দিয়া গেজা আরম্ভ করে দিল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহর বান্দা তোমার দোয়া খান আল্লাহর দরগাত কিলা কবুল হই যাইব গিয়া, আল্লাহর দরগাত তোমার দোয়া কবুল হইত নাই। এরে ওই সাহেব আপনি খালি করে দিছা ওখানে বা ও নো খেতা খেয়ে আইতানি জরুরত থাকলে যাও গিয়া বা, এই খালি করে দিছাইও না, চাইতাই আগে দি করে দি কি, আর যদি করে দি যাওয়ার জরুরত আছে উঠিয়ে যাও গিয়া, কোনো অসুবিধা নাই। ওয়াসাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তো আমার বুজুর্গ হল বা যখন বনির সম্পত্তি মারিয়া হজর সিজন বর্তমান চলের হজ গেলাই গিয়া বনির যেটা মাটি পাইতো আসলো ওটা বেশিয়া তুমি আল্লাহর বন্দায় টেকা দাখিল করলা আর গেলা গিয়া হজ কছেন তোমার হজর বুকা চিনি আল্লাহ। হ্যাঁ, আর নাইলে তোমার বেটিয়ে বন্দনা গুঠো যায় না। আপনারা যাত বন্দনা গুটা আসেনি জানি না, আসেন বন্ধন গুটা আছেন? হ্যাঁ, ই বলা সকল আছে, কোনো কোনো জায়গাত আবার পাওয়া যায় নাই, মানুষে খয়। এখন বন্দনা গুটো গেল বেটি খোঁজাইন বা একবার তা নিজের বুকুত হাত দিয়া সিনাত হাত দিয়া বন্দনা গুট ওখান যাই আসেনি, হালাল নি খোঁজেন, হালাল নি, সুদ নাই নি, সুদুয়া টেকা নাই নিটা, বন্দনা গুটিটা সুদুয়া নাইনি, রোজ ভ্যালিটা সুদুয়া নাইনি, এলআইসিটা সুদুয়া নাইনি, সুদুয়া। আমার বুজুর্গ হল বেটিয়ে কইল রে বলে কিটা বলে তো এবার তো হজ যাই যায় বুঝি ভাইয়া লড়াচড়া করায় আমার জানে স্যার তুমি হজ যাইতে সময় তোমার এহরামর কাপড় জোড়া আমার বন্দনা গুটারে টেকা দিয়া বানাইয়া দিতাম। এহরামর কাপড় আর বানানি লাগে না, চাদর দোকান লইলেও হয়ে যায়। কইল এহরামর কাপড় আমি তোমারে লইয়া দিতাম। আর কিতা বলে হজ যাইতাই গরমর সিজন তো বাক্খা গরম, ফাতলা শাহজাদা কাপড় দিয়া দুই জোড়া কাপড় তোমারে বানাইয়া দিতাম। যে সময় হজ যাইবাই আল্লাহর ঘরে তোয়াফ করবাই, নবীজির জিয়ারত করবাই, আমার কাপড় জোড়া তোমার চিহ্ন রইব। আর যে সময় হজ করবাই এহরামর কাপড় লাগাইয়া মিনাত যাইবাই, মুজদলিফাত যাইবাই, আরফাত যাইবাই, আমার যে এহরামর কাপড় তোমার শরীরের মধ্যে রইব, ও সময় তোমার স্মরণের মধ্যে আমার কথাখানি উঠিব, তুমি আল্লাহর দরগাহ দোয়া করবাই, আল্লাহ আমার ম্যাডামর লাগি মাফ খান করিয়া দিলাও, আল্লাহ আমার ম্যাডামর লাগি জন্নতর ফয়সালা খান করিয়া দিলাও, আল্লাহ আমার ম্যাডামর সদ্য গোষ্ঠীরা জন্নতি বানাই দিলাও রে আল্লাহ। বেটিয়ে তান্ডে এহরামর কাপড় লইয়া দিল, সুন্দর করিয়া সাদা পাতলা কাপড় দিয়া পাঞ্জাবি বানাইয়া দিল। আর তাই যাইরা হজ।
আর বেটিয়ে যদি এলআইসি করে তাহলে কিতা কইব? কইব ও সব বললে কিতা? বলে একটা খাম খরচাই পয়লা করে 71,000 টাকার যে কিস্তি ওগুন আমি তোমার দিতাম, আমার মনে মনে বড় জবর আশা, পয়লা করে কিস্তির টাকা গুণ যদি তোমারে দিলাই, হজ যাবার বাদে যে সময় আল্লাহর ঘরের গিলাফ ধরিয়া খান দিবাই, হাতিমে কাবার মধ্যে হামাইবাই, আল্লাহর ঘরের চতুর্পাশে যে সময় তোয়াফ করবাই, ও সময় তোমার স্মরণের মধ্যে আমার কথা খান পড়ব। তোমার ম্যাডাম রে তুমি পাউরি যায় নাই, ম্যাডামর লাগি দোয়া খান আল্লাহর দরগার মধ্যে করবাই, সফা আর মারওয়ার মধ্যে যে সময় যাইবাই তুমি আল্লাহর দরগার মধ্যে আমার লাগি খান দিবাই, আমার মাফির লাগি আল্লাহর কাছে দোয়া খান করবাই, আর ফার ময়দান যে সময় যাইবাই আমার লাগি দোয়া করবাই, মুজদালিফার মধ্যে যাইবাই আমার লাগি দোয়া করবাই, মিনার মধ্যে যাইবাই আমার লাগি দোয়া করবাই, নবীজির রওজায় আতহরের সামনে যাইবাই আমার সালাম পৌঁছাইবাই, আমার মাগফিরাতের লাগি দোয়া করবাই, আমারে তুমি ফাউরিতাই নাই, যার কারণে আমার আশা আর ওয়াম মাইয়া থাকলো, আমার টাকা দিয়া তোমার পয়লা করে কিস্তি খান দিলাইতাম, আমার পয়সা দিয়া তোমার এহরামর কাপড় খান বানাই লাইতাম, আমার টাকা দিয়া তোমার লাগি বালা এক জোড়া জামা আর জোড়া বানাইয়া দিলাইতাম। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমারও মাফ করিয়া দিব, আমারও মাফ করিয়া দিব। ও আম্মা কতখান আমার বুজুর্গ হল ভাই হল, তাই নেহরামর কাপড় উপর লইলা আর লাগাইয়া সুন্দর কাপড় উপর লাগাইয়া আল্লাহর ঘরের সামনে উবাইয়া খান্দিদরা, আল্লাহ আমার ম্যাডাম রে মাফ করিয়া দিলাও, পরিবার রে মাফ করিয়া দিলাও, আল্লাহ আমার ম্যাডামের দৌলতের মধ্যে খয়র বরকত দিলাও, আল্লাহ আমার ম্যাডামের 14 গোষ্ঠীর মাফ করিয়া দিলাও। আল্লাহর নবী কইতরা তোমার দোয়া কবুল হইতো না, নু আলিফ জবর না হইতো না। কানো নবীজি কইতরা কানো হাদিসটা পড়িলাম, মাতামুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া কুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার বুজুর্গ হল খানি হারাম, বেটিয়ে পয়সা দিতে হন খাইও, হ্যাঁ বাইয়ে সুদর টেকা হন খাইও, তাই নো আপনার হো আপনার ইন্দিরা বাস হতা হতা মারিয়া কইছে না এবার হজ যাওয়াও লাগবে, চাউল মারিয়া হজ যাওয়া, ইন্দিরা বাস মারিয়া হজ যাওয়া। হ্যাঁ আমরার দন আর তান হজ, আমরা টেকা আর তান ইফতার, আমরা টেকা আর তান আপনার সেহরি ব্রয়লার মুরগ না, এখন লোকাল মুরগ। যাও না আল্লাহর কাছে তো বুঝ পাইবা, ঠেলা হেত বুঝ পাইবা।
দুনিয়ার জমিনও চিন্তা করো, ফিকির করো, হালাল খানেওয়ালা বনো, হারাম তাকিয়া পরহেজ করো। আমার বুজুর্গ হল ভাই হল, সুদ তাকিয়া পরহেজ করো, বন্দনা গুড় তাকিয়া পরহেজ করো, এলআইসি তাকিয়া পরহেজ করো, রোজ বেলি তাকিয়া পরহেজ করো, সুদুয়া টেকা দেওয়া তাকিয়া পরহেজ করো। আর নাইলে উপায় নাই রে বাবা। আজ বন্দনা গুটো যদি বেটি যায় আর তুমি যদি একেবারে সুন্নতে রসুলুল্লাহ বনি যাও আর রায় জুড়িয়া দোয়া করো, গড় খান্দো, ও আল্লাহ আমারে মাফ করিয়া দিলাও, তাহাজ্জুদের নমাজ পড়িয়া খান বাড়াইলাম, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তোমার দোয়া কবুল করতো নাই। আমি বালা নমাজি, হারাম করিয়ার না, মিশা মাতিয়ার না, ঠকাঠকি করিয়ার না, হইলে বেটিয়ে বন্দনা গুটর দেখা সুদর দেখা নিয়া খার, ই ফ্যামিলির যতজন আসো আল্লাহর কাছে খান দিবাই, তবলিগ যাইবাই, দোয়া কবুল হইতো নাই, দোয়া কবুল হইতো নাই। ও নাফরমানি করনেওয়ালা যে বেটি বন্দনা গুটো জানেওয়ালা, তাইরও দোয়া কবুল হইতো নাই। আর তাই খাতিরে এই ফ্যামিলির খেউরের দোয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের কাছে কবুল হইতো নাই। আল্লাহর জাতরে ডরাও, আল্লাহর জাতরে ডরাও। বাবা, হযরতে মুসা কত বড় পয়গাম্বর। হযরতে মুসার নাম শুনছেন নি আপনারা? মুসার নাম, হায় রে হায়, কি জাতর বড় নবী। আমার বুজুর্গ হল মুসা আল্লাহ এক নবী, আত তাকিয়া লাঠি ওকে সারি দিলে কিতা হইতো? খসান কিতা হইতো? সাপ। আসেননি কোনো বেটা? সালো না, সাপ বানাইতে পারবা? হযরতে মুসা লাঠি ছাড়ি দিলে সাপ হয়ে যাইতো গিয়া। হযরতে মুসা তান আত ওখান বগলর ভিতরে হারাইয়া যে সময় বার কর্তা মানুষরে দেখাইতা সূর্য লাগান চমকলেওয়ালা আতর গাতা হয়ে যাইত গিয়া। হই না সুবহানাল্লাহ। আল্লাহ এক নবী বাবা নীলদরিয়া ডান্ডা মারলা লাঠি দিয়া, আল্লাহ কইলা লাঠি দি ডান্ডা মার, লম্বা কথা। তাই যাইতরা গিয়া হিজরত করিয়া সামনে গিয়া ভাইলা নীলদরিয়া, কইলা ইয়া আল্লাহ উপায় নাই রে, আগে দিয়া যদি যাই গিয়া তাহলে দরিয়ার মধ্যে ডুবিয়া মরি যাই, মুখরে দিয়া ফিরিয়া চাইলা দেখলা ফিরাউন তো আই গেছে গিয়া, ফিরাউনে ধরি লাইব মারি লাইব, কিতা করা যায়? আল্লাহরে কইলা ও আল্লাহ, আগে দিয়া গেলে নীল দরিয়া, লামি গেলে ডুবিয়া মরি যাইব গিয়া, আর খরে দি যদি বার হয়ে যায় ফিরি যায় তাহলে ফিরাউনে মারি লাইব, তার সেনাবাহিনী দিয়া, তার লোক লস্কর দিয়া, তার বাহিনী দিয়া মারি লাইব, উপায় কিতা আপনি দেও চাই। আল্লাহ কিতা কইসলা, আতর যে লাঠি নীল দরিয়ার মধ্যে ডান্ডা লাগাও। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর জাতর ওয়াটার ভাইয়া লগে লগে নীল দরিয়াত ডান্ডা লাগাইলাও।
আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে নীল দরিয়ার মধ্যে ন্যাশনাল হাই রোড 12টা রাস্তা বানাইয়া দিলাইল। খুব সুবহানাল্লাহ। হযরতে মুসা 12টা রাস্তা পাইলা, কইলা যাও মারিয়া বনি ইসরাইল দে কইলা। তাই মাঝে গেলা, ফিরাউন আইয়া দিল নদীর ভারো দরিয়ার ভারো, আইয়া কয় হারে ইটা রাস্তা খেগিয়ে বানাইয়া দিল, রাস্তা তো বানাইলে আমি বানাইতাম আসলাম, ইটা বানাইয়া খেগিয়ে দিল। হইল দেশাই বানাইয়া দেও, এখন আর সময় নাই, উঠি যাইতাম আমরাও হো মুসারে গিয়া পাকলি লাইতাম দড়ি লাইতাম। আমার বুজুর্গ হল বাই হল হেও আটি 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 নীলদরিয়ার মাঝে গেল। হজরতে মুসা নীলদরিয়া পার হয়ে গেলা, হে সময় মাঝে গেল। আল্লাহ গীতা কইলা ওবা পানি ডাউয়া লাগাই দেও, দশ সাইডের পানি মারলো ভারী রাস্তা এখানে চূর্ণ বিচূর্ণ হইয়া গেল গিয়া, হেও পানিত বুড়ি গেল গিয়া, হাবুটুবু খার মরি যাইতো গিয়া। ও সময় কইল আল্লাহ তোমার উপরে ইমান আনি লাইলাম রে বা আল্লাহ, আয় আল্লাহ বনি ইসরাইলের যে খুদা হোক খুদার উপরে ইমান আনি লাইলাম, মুসার হারুনের খুদার উপরে আমি ইমান আনি লাইলাম রে বা আল্লাহ, তুমি আমারে বাঁচাও। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর কাছে কইলে আল্লাহ শুনয়। আল্লাহ কইলে যা আমার পয়গাম্বর রে অত কষ্ট দিলে, আমার হারুন রে অত কষ্ট দিলে, তুই আজকে ইমান আনিলাওয়ার কারণে আমি আল্লাহ তোর অতকাল পর্যন্ত সহায় কর্ম, তোর লাশ কিয়ামত পর্যন্ত পচিত নাই গলিত নাই, দুনিয়ার জমিনও রইব, দুনিয়ার জমিনও তোর লাশের হেফাজত আমি আল্লাহ করি লইলাম। মহতারাম বুজুর্গ হল হজরতে জিব্রাইলে দেখলা রে আল্লাহ, আল্লাহ তো হার সেই ঘুরে বাক্কা কাম করিয়া, আর হজরতে মুসা লাখান পয়গাম্বর রে ও তো সাতানি সাতাইলো, ইয়া আল্লাহ আরো যদি একবারই যায় আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কিবা তো তারে মাফ করিয়া দিলাইব। যার কারণে হজরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে নীল দরিয়া তাকিয়া ফেক হাতর মধ্যে লইয়া তার মুখে দিয়া ডিয়াই ডিয়াই হারাই দিলাইলা। নীল দরিয়া তাকি ফেক লইয়া, ফেক বুঝইনি, ফেক লইয়া তার মুখে দিয়া হারাইয়া দিলাইলা, যা দেহে মাটিতে আর পারে না, আর বাড়িতে পারে না, আল্লাহর দিকে আল্লাহর কাছে খুঁজিতে পারে না, তাই ফেক হারাইয়া দিলাইলা, আর মাটিতে পারলো না, সে মারা গেল। হজরতে মুসা ওয়াল্লাহ এক নবী আসলাম, হজরতে মুসা ওয়ালা এক নবী বা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে থাবড় মারি দিলা। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে থাবড়া মারার বাদে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর চক্ষু খুলিয়া পড়ি গেল গিয়া।
আমরা হকলে তো আজরাইলকে ডরাই নানি, মৌতরে হকলে ডরাই নানি। কইলে হজরতে মুসাই রে বাবা আইয়া তাই চাইরা জান বার করিয়া নিতা লম্বা কথা ইবার যাইবার কাম নাই। হজরতে মুসাই কইলা কিতা কইলা? কইয়াও হজরতে আজরাইলর গালো থাবড়া মারলা, সব কুলিয়া পড়ে গেছে। ওল্লা এক পয়গাম্বর, ওলা এক নবী রে বাবা। আল্লাহ কইরা আমার লগে তাই মাতিছইন, আমি আল্লাহর লগে মাতিছি। ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা, আল্লাহ মুসার লগে মাতিছই, মুসাই আল্লাহর লগে মাতিছইন। কোনদিন আল্লাহর লগে কেউ মাতিছিনি? না মাতিছিনি? হযরতে মুসা আল্লাহর লগে মাতিছইন, আল্লাহ তার লগে মাতিছইন। অত বড় জলিলুল কদর পয়গাম্বর কওমরে লইয়া দোয়া করাত গেলা ময়দানো, মেঘর না মেঘর না। কম কইলা ওবা নবী পয়গাম্বর মুসা, তোমার আল্লাহর উপরে ঈমান আনলাম, তোমার উপরে ঈমান আনলাম, এর বাদেও তোমার আল্লাহ এখানে রহমতের বারিশ বন্ধ করিয়া থই দিলা, এর বাদেও ওখানে তোমার আল্লাহ মেঘ দেন না। ও মুসা, যদি মেঘ দেওয়াইতাই পারো না, তাহলে তোমার উপরে ঈমান আমরা আনতাম নাই, তোমার আল্লাহর উপরে তাকি ঈমান আমরা বার করিয়া লইয়া যাই মুগি, তোমার আল্লাহর কথা মানতাম নাই, তোমার কথা মানতাম নাই, যদি তোমার আল্লাহ রহমতের বারিশ খান জমিনের মধ্যে ফেলাই না। হযরতে মুসা দেখলা কথাটা তো হাসা, এটাই তো আল্লাহর উপরে ইমান আনছেন, আমার উপরে ইমান আনছেন, আমি যেটা অর্ডার দিয়া মানরা, এর বাদেও তো হাসাও মেঘর না, খেত কৃষি হইতো না মেঘ না দিলে, ইলা হেরে হেরে ওই নিয়ে ওই না নিয়ে আমরা রিতা তো মেঘ বন্ধ হয়ে যায়। আপনারা রুদালি তিসলাবার মেঘ বন্ধ হইছে, ইবার কোনো হাল বালা নাই বো, ইবার কোনো হাল বালা নাই। আল্লাহর কাছে কান্দ, আল্লাহর কাছে কান্দ, উপায় নাই। আমার বুজুর্গ হল ভাই হল, হযরত মুসা সারা কওমরে কইলা আমার আল্লাহ কইছেন তোমরা রে ময়দান লইয়া যাইতাম, ময়দান গিয়া দোয়া যদি করি, ময়দান গিয়া যদি খান্দা গুটা করি, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের রহমতের বারিশ জমিনের মধ্যে নাজিল করব। কিতা কইলা? আও বন্ধু আও দুয়াত আমার লগে আমি দোয়া করবো, আল্লাহ মেঘ দিবা। গেলাম ময়দান গিয়া তৌবা দিল্লা খরা লাখান করলা, দোয়া খরা লাখান করলা, না মেঘ তো আর হয় না, মেঘর গুড় হয় না রে বাবা, মেঘ তো ওই তো সারিয়া মেঘে খালাও করে না। কহলে কইলা বাবা মুসা, ইমানো আল্লাহ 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 করিয়ার সকলতা মানিয়ার কইলাই ময়দানো আইতাম, ময়দানো আইলাম, তোমার লগে হাত উঠাইলাম, আমিন আমিন কইলাম, এর বাদেও তোমার আল্লাহ এখানে মেঘ দিলা না, এর বাদেও তোমার আল্লাহ এখানে রহমতের বারিশ খান জমিনের মধ্যে ফালাইলা না। যে রাগ উঠিছে তারা, মেঘ খেনে হয় না। হাসাও মুসাই মনে মনে বাবরা বলে রে কৌমরে দেখান হো ইখান তো মানয়, দোয়া তো আইলা দোয়া করিয়ার আমিন খইরা, এর বাদেও তো হাসাও মেঘর না।
কৌমে যে সময় কইলা খেলে মেঘ হইলা, তাই আল্লাহর কাছে কইলা, ও আল্লাহ কিতা হইল মেঘ হইলা খেলে? আল্লাহ মেঘ খান কিতার লাগি পড়ে না? আল্লাহ কইলা, ও বা মুসা জানো না নি? বললে না। হৌ যেন দোয়া করায়, দুয়ার মাঠো যারা মানুষ লইয়া গেলায় এরার মাঝে বই রইছে গিয়া, ইগুলাগান ফাফি, ইগুলাগান গুনাগার আমার গেছে আর কেউ নাই। হে রিশওয়াত খায়, সুদুয়া খায়, তার গুনার কারণে আমি রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা রহমতের বারিশ বন্ধ করলাম, তার গুনার কারণে মেঘও বন্ধ করলাম। আর হগুরে লইয়া বইয়া দোয়া করায়, দোয়া খান্দা কি কবুল হইত বা? হগুরে উঠাইয়া দেও বাদে দোয়া কবুল হইব, এর আগে দোয়া কবুল হইত না। বেটিয়ে বন্দনা গুট করে, বেটিয়ে বেহায়ামি করে, আর তুমি তাহাজ্জুদের নামাজ পড়িয়া দোয়া করায়, দোয়া তোমার খান্দা কি কবুল হইত? মুসার মতো পয়গাম্বরের দোয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কবুল করে না, ঘুরাইয়া দিলা। আজ আপনি আর আমি দোয়া করিয়া আমরার সমাজের মধ্যে সুদ খানেওয়ালা আসুন, আমার ফ্যামিলির মধ্যে সুদ খানেওয়ালা আসুন, আমার ঘরের মধ্যে সুদ খানেওয়ালা আসুন, বন্দনা গুটো জানেওয়ালা আসুন, আমার দোয়া খান্দা কি কবুল হইত রে বাবা? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কওমের জানাইয়া দিলাইলা, ও আমার উম্মত হল তোমরা জানিলাও আমরার মধ্যে সবথেকে বড় এক গুনাহগার, যার গুনার কারণে রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা রহমতের বারিশ খান বন্ধ করাইল। ও আল্লাহর বান্দা, আমরার মজলিসের মধ্যে বোয়ার যার কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরার দোয়া ঘুরাইয়া দিলার দোয়া কবুল না। আমার বুজুর্গ হল মুসার কৌমিতা কিলা গরম আসলা, এটা কিছু জানা আছে সকলর। ইটা কইছেন ও খেগুরে জলদি বারো, তোর গুনার কারণে মেঘ বন্ধ হইছে, আইদা বারো নইয়া বইছ। আর মুসালাকান পয়গাম্বরের দোয়া আল্লাহ এলাও করলা না, গ্রহণ করলা না, কবুল করলা না, জলদি উঠিয়া বাগিয়া যা। ই গিয়া কইলে, হে তো বুঝি লাইছে খার বাড়ি হে, কইল ইয়া আল্লাহ, এখন যদি অন্য উবাই তাহলে কিলর নাম রহমতুল্লাহ ছুটিব, গুলগুলা করিলেই বাই তাই কিলাইয়া মনে হয় আর দুনিয়ার মধ্যে বাঁচতাম না। হে আর উঠিল না, হে উঠিছে না, বইয়া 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 ইলা খান্দন ফালাইছে রে বাবা। কইল ইয়া ইলাহাল আলামিন, আয় আল্লাহ, অত বড় জলিলুল কদর পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে আমার রিসওয়ার বেইজ্জত করিও না রে বা আল্লাহ।
আয় আল্লাহ, যে পর্যন্ত গুনাহ করি লাইলাম আর কোনোদিন ইলা গুনাহ করতাম নাই। আল্লাহ খালিস দিলে তওবা করি লাইলাম, আল্লাহ তুমি আমারে মাফ খান করিয়া দিলাও। আল্লাহ আমার গুনার কারণে তোমার রহমতের বারিশ খান বন্ধ হইছাও খান জানিয়ার। আয় আল্লাহ তুমি আমারে মাফ খান করিয়া দিলাও, আল্লাহ রহমতের বারিশ খান জমিনের মধ্যে ফেলাই দাও রে বা আল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তান দোয়া কবুল করি লাইল। বেটা মেঘ ভরি গেল গিয়া, যত বড় গুনাহ হোক খালিস দিলে তওবা করলে আল্লাহ মাফ দিলে পয়লা কুস। আমার বুজুর্গ হল বা হল আর সুদ খানেওয়ালা, ঘুষ খানেওয়ালা, রিশওয়াত খানেওয়ালা, বাবা তুমি দুনিয়ার জমিন ঘুরি রায়, ওয়াজর মহফিল আও, সাহেবজাদার মহফিল আও, বড় বড় অলিগলের মহফিল আও, মদনী সাহেবের মহফিল আও, টান টান দুয়াও আল্লাহ গ্রহণ করত নাই। যত সময় পর্যন্ত আমরা ঠিক হইছি না, আমরা সুদ খাওয়া বাদ দিছি না বাবা, অত সময় পর্যন্ত আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কোনো ওলির, কোনো মেসাবর, কোনো পীরর দোয়া আল্লাহ কবুল করত নাই। এর কারণে বেটিন গুন্তরে বন্দনা গুড় তাকি বাঁচাইয়া রাখিও, আর সুদুয়া টেকা দেওয়া তাকি নিজেও পরে হেজ করিও বা। আল্লাহর নবী কইতরা মান্না বাদালাহমুহু মিনাস সুহতি ফান্নারু আউলা বিহি। যে আল্লাহর বান্দা সুদর টেকা খাইয়া হাড্ডি মোটা মোটা বানাইবাই, মাংস বানাইবাই, খান্দি ফুরাইবাই, শরীরের শক্তি বাড়াইবাই, শরীরের রক্ত বাড়াইবাই, আল্লাহর নবী ফরমাইদরা ই শরীর জাহান্নাম যাওয়া ছাড়া দুসরা কোনো রাস্তা নাই, জাহান্নাম যাইবাই। এর কারণে সুদুয়া দেখা খাইও না, সুদুয়া দেখা খাইও না, বন্দনা গুটো যাইও না, রোজভ্যালি যাইও না, এলআইসির মধ্যে যাইও না। আমার বুজুর্গ হল যদি যাইবাই দোয়া তো কবুল হইত নাই, তুমি যে মহফিলে যাইবাই এই মহফিলের দোয়া কেউরের কবুল হইত নাই। আমার আল্লাহর বন্দাও হল যদি ও হালত মরো তাহলে জাহান্নামের মধ্যে যাইবাই, জাহান্নাম তাকি নাজাত পাইতাই নাই।